প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, তোমাদের ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে, তো তোমাদের এটি দু হাজার চব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তরগুলো আমরা অলরেডি তোমাদের জন্যে চ্যানেলে দিয়ে দেবো ভিডিও আকারে, অথবা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু তোমরা সমস্ত পিডিএফ প্রশ্ন উত্তরের সাজেশান নোটস সমস্ত কিছু সেখানে পেয়ে যাবে। চলো, তোমরা ফোর্থ সেমিস্টারে যথেষ্ট বড়, তো তোমরা সব কিছু জানো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, কারণ তোমরা জানো আমাদের সবচেয়ে কম সংখ্যক সাজেশান দেওয়া হয় এবং যে প্রশ্নগুলো এক নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকে প্রতি বছরে। ওকে, এবং আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের জন্য নোটসগুলো তোমরা যদি পারচেস করতে চাও অবশ্যই অল্প টাকার বিনিময়ে কিনতে পারো। চলো, তোমাদের প্রত্যেকটি সেমিস্টারের, ওকে, তো যে কোনো ইউনিভার্সিটির যে কোনো সিলেবাসের ওপরেই কিন্তু আমাদের কোচিংয়ে স্যারেরা তোমাদেরকে নোটসগুলো দিয়ে থাকেন। তো আজকে আমরা কথা বলবো, তো আর বেশি কথা বলবো না, একটি ছোট্ট ঘোষণা তোমাদের জন্য। সেটি হচ্ছে যে ফোর্থ সেমিস্টারের বর্ধমান ইউনিভার্সিটির যে পলিটিক্যাল সায়েন্স রয়েছে জেনারেলে, তো তারই প্রশ্ন বা সাজেশান নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। পেপারটি তোমরা জানো, তোমাদের যে পেপার রয়েছে পেপারটির নাম তোমরা Indian government and politics. Okay, Indian government and politics যে পেপারটি রয়েছে এই পেপারের উপরে আমরা সাজেশান তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম থেকেই তোমাদের সাজেশানগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের এই সাজেশানগুলো, ঠিক আছে, তো আমরা দেখেছি কয়েক বছর ধরে, তো আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আমাদের এই ভিডিওকে এডিট করে একটু চেঞ্জ করে অন্য চ্যানেলের ভিডিওগুলো আপলোড করা হয়। তো অনেকেই তোমরা আমাদের টেলিগ্রামে বলেছো, ঠিক আছে, বা ফেসবুকে বলেছো। তো দেখো, নকল থেকে সাবধান থাকো, তোমরা যথেষ্ট বড়। তো আমাদের চ্যানেলটি ভেরিফাই, সেটা তোমরা জানো, পুরানো ভিডিওগুলো যে রয়েছে গত বছরের সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। ওকে, তো যাই হোক, বেশি কথা বলবো না। সেটা হচ্ছে ভালো করে বুঝে নাও তোমরা। আমরা কিন্তু এই ভিডিওটি প্রথম ভিডিও, অর্থাৎ পার্ট ওয়ান ভিডিও, এর পরবর্তী আমরা পার্ট টু থ্রি করে ভিডিওগুলো নিয়ে আসবো, ঠিক আছে। মূলত একটু সময় কম থাকার জন্যে সেই কারণে আমি তোমাদেরকে মুখে বলে দেবো, তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো, ঠিক আছে। তো এটি হচ্ছে ফাইনাল শেষ চূড়ান্ত সাজেশান, এই কথাটা আমি বলছি না, ওকে, এই কথাটা বলার এখন প্রয়োজন মনে করছি না, কারণ আমরা ফাইনাল একটি full suggestion, last minute suggestion তোমাদের জন্য প্রতি বছর দিয়ে থাকি, ঠিক আছে, পরীক্ষার দু মাস আগে। তাই অবশ্যই এখন যে প্রশ্নগুলো গুরুত্ব সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। Fourth semester Burdwan University general political science বা রাষ্ট্রবিজ্ঞান সাজেশান দু হাজার চব্বিশ, পেপার হলো Indian government and politics. Okay, তো তোমরা ভিডিওতে তোমাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করো এবং ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে দেখো, ছবি পরিষ্কার দেখতে পাবে, ঠিক আছে। এবং আমাদের টেলিগ্রাম ফেসবুকে ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। ওকে, তো আজকে ভিডিওতে আমরা শুধুমাত্র কয়েকটা গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। ওকে, এর পরবর্তী তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, দশ নম্বর নিয়ে আলোচনা করব। তবে সমস্ত ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখতে হবে, তবেই কিন্তু তোমার কাছে আমরা যখন ভিডিও আপলোড করব প্রথম ভিডিও তুমি পেয়ে যাবে। ওকে, চলো চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করে নাও, আর কথা বলবো না, তোমরা ভিডিওতে যে শর্ট প্রশ্নগুলো সেগুলো একটু দেখে নাও। আবার এই প্রশ্ন উত্তরগুলোও কিন্তু তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে।
Welcome YouTube channel alltipspm.